এইটা একটা মোটিভেশনাল ক্যাম্পেইন। এইটা আসলে ইলেকশন কেন্দ্রিক একটা ওয়েব সিরিজ, যেখানে আসলে হয়তো কিরকম হওয়া উচিত ভোটার এবং তার ক্যান্ডিডেট এবং পরিবেশ, মানে সেই রকম একটা গল্প, সেই দ্বন্দ্ব এখানে আছে, ওগুলোই এখানে। না, এখানে এরকম চরিত্র নাই। আর সবসময় একই রকম চরিত্রে আমাকে আপনারা যদি দেখতে থাকেন তখন তো আর ওই মজাটা নষ্ট হয়ে যাবে। তো কখনো কখনো
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
একটু ওই আপনার দেখা এবং আপনার মজার বাইরে কিছু চরিত্রে আমি হাজির হব, যেন মজাটা আবার লম্বা সময় ধরে থেকে যায়। এটা এইটা আরো অনেক চরিত্রে আপনি সামনে দেখতে পারবেন।
বলবেন একটু।
সেটা হচ্ছে যে কখনো আমাকে ধরার জন্য লোকেরা ব্যস্ত থাকবে, কখনো আমি লোকেদেরকে ধরবো। এই তো আসলে এটা একটা ইঁদুর বিড়াল খেলা, কারণ প্রত্যেকটা গল্পের মধ্যে একটা কনফ্লিক্ট থাকতে হবে, একটা আসলে আহ অন্যায় থাকতে হবে। সেইটার জন্য এক ধরনের মানুষ সেই অন্যায়ের প্রতিবাদ করবে এবং সেটার বিচার হবে। এই জাস্ট খেলা। সামনে কিছু কাজ আসতেছে, আপনি তো এই কাজের সেটে উপস্থিত হয়ে গেছেন বলে এই কাজটা সম্পর্কে আপনি জেনে ফেলছেন। তো সামনে বেশ কিছু কাজ আসতেছে, এটাই আমি বলতে পারবো। কিন্তু কি কাজ আসতেছে, কোথায়, কোন ফরম্যাটে, সেগুলো আসলে বলার জন্য এইটা তো থাকে। আমরা এখন যেই ধরনের ভেঞ্চারে যুক্ত হই সেগুলোর সাথে একটা বড় ইনভেস্টমেন্ট যুক্ত থাকে, ওইটার সাথে একটা ব্যানার যুক্ত থাকে, ওইখানে এক ধরনের একটা প্রডিউসার থেকে শুরু করে তাদের এক ধরনের মার্কেটিং ক্যাম্পেইন পলিসি থাকে। সো হুট করে আমি একটা কোনো সিনেমার নাম, কোনো একটা ওয়েব সিরিজের নাম এরকম আপনাকে বলতে চাই না। যারা বলে তাদের জন্য আমি বলতে চাই যে এরকম বলা ঠিক না, কারণ এইটার জন্য অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট থাকে, এটার জন্য আহ যারা এটা অ্যানাউন্স করবে তাদের এক ধরনের বাজেট থাকে। আর একটা পারফর্মার কোথাও অ্যাক্টিং করতে এসে যদি বলে বেড়ায় আমি ওখানে গিয়েছিলাম, এটা করেছি, ওই সিনেমায় আসবে, ওই ওয়েব সিরিজে আসবে, আমি এটা বলতে চাই না, দুঃখিত। না, ইঙ্গিত আপনি তো একদম ঠিক বুঝে ফেলছেন। আমি ইঙ্গিত দিতে চাই না, আপনি নিজে সংবাদ প্রকাশের সময় অথবা প্রশ্নের সময় সেই ইঙ্গিত অথবা নাম মেনশন করে দিতে পারেন, কিন্তু আমি বলবো না। কারণ আমি ওই যে ওই প্রিন্সিপালটা মেনটেন করি যে অ্যানাউন্সমেন্টটা আসলে যখন আমাকে ওই চরিত্রের হয়ে ক্যাম্পেইন শুরু করবে একটা সিনেমা বা একটা সিরিজ, তখন দর্শক দেখে যে আনন্দ পাবে, এইটা আপনার মাইক্রোফোনে ওই নামটা বলে দিলে আমি কিন্তু আনঅফিসিয়ালি আপনাকে একটু আগেই বলছি, কিন্তু সেইটা আমি এখানে বলবো না।
তবে এইটুকু জানতে পারি, আহ, আমরা জানার অধিকার আছে তো, ঈদে কয়েকটা সিনেমা আসতেছে, হ্যাঁ, সেই সেখানে কি আপনাকে পাচ্ছি কিনা?
হ্যাঁ, ঈদে তো সিনেমা আসবেই, আমাকে নিশ্চয়ই হ্যাঁ পেয়ে যাবেন হয়তো বা, দেখা যাক। আমি একটু
দর্শকদের জন্য বড় কোনো চমক নিয়ে
দর্শকের জন্য আসলে চমক সেই অর্থে আমি অ্যানাউন্স করে তারপরে সেটা চমক হইল না। আজকে শুটিং এ আমাদের কয়েকটা চমক আছে, যদিও এইখানে শুটিং করছে। আর হচ্ছে যে সামনে নিশ্চয়ই এরকম কিছু, হ্যাঁ, দর্শক হয়তো মজা পেতে পারে বা তার একটা এক্সাইটিং ফিল হইতে পারে। সামনে এরকম কিছু কাজ আসছে, কিন্তু আমি খুবই দুঃখিত দর্শক, আমি এখনই অ্যানাউন্স করতে পারছি না। ভাইয়ারা জানে, ওনারা যখন এই নিউজটা করবে, ওনারা এই যদি নিজেদের মুখ থেকে বলে দেয় তাহলে আমার এটার সম্পর্কে কোনো দায় থাকবে না।
দর্শকরা দর্শক।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।